কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। তাই কোনো কিছু সংকোচ না করে মন যা চায় সেটা খেতে থাকুন, কোনো সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম অন্যরকম একটু ভিডিও। আজকে আমি চাল আর গম দিয়ে নাড়ু বানাবো। অনেক রকম নারকেলের নাড়ু খেয়েছেন, কিন্তু আজকে হবে চাল আর গমের নাড়ু। তো প্রথমে গম ব্লেন্ডার করে নিচ্ছি, সুন্দর করে আগে টেলে নিয়েছি, কড়াইতে করে টেলে নিয়ে তারপরে এই যে ব্লেন্ডার করে গুঁড়ো করে ফেললাম। প্রথমে গমের গমের দানা, তারপরে গমের দানা এগুলো কিন্তু ভালো করে চালনি দিয়ে সেকে উপরে যেগুলো সেগুলো এই যে এগুলো আবার দিয়ে দেবো। তারপরে ওগুলো গমের দানা দেওয়ার পরে এবার কিন্তু আমি মানে চাল ভাজাগুলো দিচ্ছি। চাল ভাজাগুলো ওই একইভাবে ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন এই পর্যায়ে এগুলো নাড়ু বানানোর জন্য আমি প্রথমে চিনি ইউজ করব। চিনি সুন্দর করে একটা পাতিলে নিয়ে হালকা একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে আঠালো করে নিতে হবে। এই যে চিনি নিয়েছি এক বাটি চিনি নিয়ে এখন আমি এই যে একটা পাতিলের ভিতরে হালকা একটু পানি দেবো। চিনির ভিতরে এই যে হালকা একটু পানি দিচ্ছি। এই চিনি জ্বালানোর পরে যখন চিনিটা ভালো একটা ঘন একটা লেভেল চলে আসবে সেই সময় কিন্তু তার ভিতরে এই গুঁড়াগুলো ঢেলে দেবো। তার আগে পরিমাণ মতো আমি লবণ নিচ্ছি, নিয়ে দেখেন সুন্দর করে বলক উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে চিনি লেগে লেগে যাবে, তখন কিন্তু কড়াইতে লেগে যাবে। তারপরে এই যে উতলে ওঠার পরে আমি এই যে সেই গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ব্লেন্ডার করলাম এখন, সেগুলো দিয়ে দ্রুত নাড়তে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে যেমন করে মনে করেন আমরা আটার কাইমারি কিংবা গুঁড়োর চালের গুঁড়োর কাইমারি ওইভাবে করে নিতে হবে। নেওয়ার পরে এবারে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এটি কিন্তু ঠান্ডা করা যাবে না। ঠান্ডা করার আগে অল্প অল্প করে মুঠি মুঠি করে নিতে হবে। ঠান্ডা করলে কিন্তু এগুলো আর অ্যাডজাস্ট হবে না, মানে তখন আর নাড়ু তৈরি করা যাবে না। এইভাবে গোল গোল করে সুন্দর করে নিয়ে হাতে একটু সুন্দর করে শেপ দিতে হবে, যাতে এগুলো দেখতে ভালো হয়। এই যে হাতে সুন্দর একটু গোল করে নিতে হবে যাতে এগুলো দেখতে ভালো হয়। দেখেন একটা একটা করে এভাবে যেগুলো হবে সেগুলো সবগুলো এভাবে বানিয়ে নেবো আমি সুন্দর করে। দেখেন এই যে সুন্দর করে বানিয়ে নেওয়ার পরে এগুলো এইভাবেই শেষ করতে হবে। শেষ করার পরে আমি চিনি দিয়ে শেষ করেছি। চিনি দেওয়ার পরে আগে চিনিগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হচ্ছে কিন্তু। এগুলো খেতে যে কি টেস্ট, এতে নারিকেল দিলে আরও মজা লাগতো, কিন্তু যেহেতু বাসায় নারকেল নেই যার কারণে দিতে পারলাম না। আর এই মুহূর্তে মেয়েরা খাওয়ার জন্য বায়না করছিলো, তাই আর নারকেল ম্যানেজ করা সম্ভব হলো না। তারপরে দেখেন এইগুলো বাদ বাকি অল্প একটু রেখে দিয়েছিলাম গুড় দিয়ে মাখাবো বলে, এগুলো কিন্তু গুড় দিয়ে মাখাচ্ছি, এগুলো ছাতু বলে। তো ভিডিওতে কথা বলতে বলতে শেষ হয়ে গেল। ভালো থাকবেন সবাই, thanks for watching.